কে মারলো রে? এ, কে মারলো? কে মারলো রে?
No, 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 no.
শালারা আমায় তুলা না মাতি আমাকে না এই নে।
No, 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 no.
নে, আর আর তুলবি না।
ক্লাব পানে চল একটু।
কোথায় যাবা?
ক্লাব পানে।
ক্লাব পানে চ। মদন আবার আমি পড়ি গেছি আর ওকলে ওকলে তোরা আমায় ধরা না বাদি কি করছিলি? হ্যাঁ, তোদের গালি তোরা তারপরে আয়, তারপরে দেখ তোরা কি করি।
No, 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 no.
তোরা দিন ওরা এত হারামি।
ক্লাব পানে।
ক্লাব।
মারবি তুই আমাকে?
আরে না না, আরে না না, ক্লাব
তুই আমাকে? মারবি আমাকে?
আরে না, তোরা তো কি শুনতে পাও না, কালা নাই তাই কি শুনতে পাও না। আরে এই ছোড়া আমরা অপেক্ষা আরো বুঝতে পারবে না, আমি ভালো কথা বলছি। ও এইখানে কয় আর কত
नहीं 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 नहीं, नहीं नहीं नहीं।
এইটা দাঁড়া, নাতিটা থুই দি।
সকালে খবরের কাগজ দিকে না পড়বি।
শালা পড়তে হয় না করছে দেখ। হ্যাঁ।
আগামীকাল মমতা ব্যানার্জি এবং মোদী সরকারের কালকে বিয়ে হবে ফাটাফাটি, তাই জন্য আমাদের তিনজনকে কানা কালা বোবাকে নেমন্তন্ন করেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
খুশির খবর বাদ দিয়ে দুঃখর খবর জানানো হচ্ছে যে মোদী সরকার মারা গেছে, তাই বিয়ে হবে না, তাই বিয়েটা পিছিয়ে দেওয়া হয়েছে, অন্যজনের সঙ্গে মমতা ব্যানার্জির বিয়ে হবে।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তাই লেখা আছে যে কানার সঙ্গে এবং মমতা ব্যানার্জির সঙ্গে বিয়ে হবে আমার সঙ্গে।
বলবি তো বল, একটু জোরে বল।
নে নে পাড়া নে, কত পড়তে পারি দেখবো, নে নে।
কি রে বড়া? আগামীকাল মেসি রোনাল্ডোর মধ্যে খেলা হয়েছিল, রোনাল্ডো জিতে গেল, মেসি হেরে গেছে।
अच्छा, हमको सिखा।
কি হলো বে সর, ঘড়ি দেখছি আগে সর। ও এই হাতে ঘড়ি দেখি কটা বাজে, এই 9:15 বেজে গেছে, চো বাড়ি চো বাড়ি চো, অনেক রাত হয়ে গেছে। আরে কি হলো, আমার মা কেন সর, ঘড়িটা দেখতে দে। সর। ও আবার মারে।
11:35 বাজে।
11:35। হ্যাঁ আমি 9:15 দেখেছি, সরে যা বাড়ি যাবো, রাত হয়ে গেছে।
11:35 বাজে এখানে।
হ্যাঁ চ বাড়ি চ।
হ্যাঁ যাচ্ছি, চলো।